আমরা যাচ্ছি এখন একটা এয়ারপোর্টে বিমান চুরি করার জন্য এবং সেটা কিন্তু অনেক বড় বিমান। আপনারা জানেন যে GTA 5-এ কিন্তু আমরা যখনই এয়ারপোর্টে ঢুকবো সাথে সাথেই কিন্তু আমাদের চারপাশ থেকে অ্যাটাক শুরু করে দেবে পুলিশ। সো চলেন দেখা যাক, আমরা কিন্তু এয়ারপোর্টের কাছাকাছি চলে আসছি। তো আমরা কিন্তু এয়ারপোর্টের রাস্তা ধরে কিন্তু চলে আসছি এয়ারপোর্টের কাছাকাছি এবং এখন যদি আমরা এখান থেকে এন্ট্রি করি, এন্ট্রি করার সাথে সাথেই কিন্তু আমাদেরকে এই যে সিকিউরিটি গার্ড আছে, সিকিউরিটি গার্ড কিন্তু দেখে ফেললেই পুলিশকে কল দিবে এবং পুরোটা এয়ারপোর্ট জুড়েই কিন্তু আমাদেরকে পুলিশ তাড়া করতে চলে আসবে। এই যে আমাদেরকে যাইতে মানা করছে, ঘাড় নাড়াচ্ছিল, দেখছেন কিনা জানি না। সো আমরা এখন এন্ট্রি করে ফেলবো, যেহেতু আমাদের প্লেনটা চুরি করতে হবে, মোটামুটি অনেক বেশি রিস্ক। অলরেডি কিন্তু আমাদেরকে 3 স্টারের একটা কিন্তু মামলা বলতে পারেন দিয়ে দিছে। সো এখন কিন্তু সবাই চারোদিক থেকে অ্যাটাক দিবে, পুলিশগুলো কিন্তু চলে আসবে। অলরেডি দেখতে পাচ্ছেন পিছনে কতগুলো পুলিশ কিন্তু চলে আসতেছে আমাকে ধরার জন্য। সো এই যে আমাদের ডেস্টিনেশন যেটা ছিল, যে এখান থেকে আমরা একটা প্লেন চুরি করব, জানি না কতটুকু সফল হতে পারবো। আর এটা কিন্তু অনেক বড় একটা প্লেন, যেটা কিন্তু আমার এখান থেকে বের করতে এবং ওড়াতে কিন্তু প্রচুর সময় লেগে যাবে। সো এটা নিয়ে অনেক বেশি টেনশন আমার, তারপরে দেখা যাক, আমার মনে হচ্ছে যে আমি পারবো। সো এন্ট্রি করে ফেলি। অলরেডি আমি কিন্তু ককপিটে চলে আসছি এবং কিন্তু প্লেন কিন্তু স্টার্ট হয়ে গেছে। দেখেন এখন কিন্তু চারপাশে প্রচুর পরিমাণে পুলিশ আসছে এবং হেলিকপ্টার সহ চলে আসছে এখানে। সো আমাদের যেহেতু রানওয়েতে একটু চালাইতে হবে, না হলে কিন্তু হবে না, সেটা আপনারা জানেন। সেই কারণে আমরা ব্যাকে নিলাম। তো এবার আস্তে আস্তে সামনের দিকে আমরা চলে যাব। এখন কিন্তু গাইস আমরা সামনের দিকে চলে আসতেছি, আর এটা হলো যে ককপিট আমাদের। সো দেখা যাক আমরা কি করতে পারি। আমি তো খুব টেনশনে আছি যে এটা উঠাতে পারবো কিনা। তো এখানে কিন্তু পুলিশের গাড়ি অনেকগুলো চলে আসছে অলরেডি, নিচে আপনারা দেখতেছেন। এখন জাস্ট রানওয়ে থেকে আমাদের উপরের দিকে উঠতে হবে। সো ফাইনালি আমরা কিন্তু এটাকে চুরি করে ফেলছি অলরেডি এবং দেখতে পারতেছেন এটা কিন্তু আকাশে কত সুন্দর একটা ভিউ লাগতেছে, দেখছেন। এবং আমরা কিন্তু সাকসেসফুলি আমাদের মিশনটা কমপ্লিট করে ফেলছি।